ঈদ মানেই তো মিষ্টি জাতীয় খাবার। মিষ্টি জাতীয় খাবারের মধ্যে এইরকম সেমাই থাকলে কি আর বলবো, জাস্ট জমে যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপি চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটি। আমি এখানে হাফ কেজি পরিমাণ দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিব একটা এলাচ, একটা তেজপাতাকে ভাগ করে নিয়েছি, এক চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। অন্য একটা বাটিতে পরিমাণ মতো সেমাই নিয়ে নিলাম। সেই দুধটা জাল করে রেখেছিলাম, দুধটা এবার দিয়ে দিচ্ছি। ডুবু ডুবু করে দিতে হবে দুধ, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে দুধের সাথে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার উপর থেকে কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, কাঠবাদাম ছড়িয়ে দিচ্ছি সুন্দর করে দিয়ে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।